সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
ভারতীয় রিজার্ভ ব্যাংক সম্প্রতি ব্যাংক লকার নীতি সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকা অনুসারে স্টেট ব্যাংক of India সহ সকল ব্যাংকে তাদের লকার নীতি পরিবর্তন করতে হবে। আপনি যদি SBI গ্রাহক হন তাহলে আপনার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটি খবর। আরবিআই এর নির্দেশ অনুসারে SBI এর সকল লকার গ্রাহকদের নতুন লকার চুক্তিতে স্বাক্ষর করতে বলেছে। এই চুক্তিতে লকারের ভাড়া, GST এবং অন্যান্য শর্তাবলী অন্তর্ভুক্ত থাকবে। গ্রাহকদের অবশ্যই তাদের নিকটতম SBI শাখায় যোগাযোগ করে নতুন চুক্তিতে স্বাক্ষর করতে হবে। এই প্রতিবেদনে আমরা SBI লকার নীতি পরিবর্তনের বিস্তারিত তথ্য, গুরুত্বপূর্ণ তারিখ, লকার চার্জ এবং গ্রাহকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানব। এও জানানো হয়েছে যে গ্রাহকদের অবশ্যই নির্ধারিত সময়সীমার মধ্যে নতুন লকার চুক্তিতে স্বাক্ষর করতে হবে। যদি কোনো গ্রাহক নির্ধারিত সময়সীমার মধ্যে স্বাক্ষর না করে তাদের লকার বন্ধ করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে গ্রাহকরা তাদের লকারের নিরাপত্তার জন্য নিজেরাই দায়ী থাকবেন। ব্যাংক লকারের ভেতরে রাখা জিনিসপত্রের জন্য কোনো দায় গ্রহণ করবে না। আরবিআই নির্দেশ অনুসারে সমস্ত ব্যাংকগুলিকে পঞ্চাশ শতাংশ লকার হোল্ডারকে তিরিশে জুনের মধ্যে নতুন চুক্তিতে স্বাক্ষর করতে হবে, আর তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পঁচাত্তর শতাংশ লকার এবং একত্রিশ ডিসেম্বরের মধ্যে একশো শতাংশ গ্রাহকদের স্বাক্ষর করতে হবে। এবার প্রশ্ন, এই নতুন নিয়মের পর ব্যাংক লকারের দাম কত? আপনাদের জানিয়ে রাখি যে SBI তাদের ব্যাংকের লকারের চার্জ নির্ধারিত করে লকারের সাইজ ও জায়গার ওপর ভিত্তি করে। তো জানা যাক সেগুলি কি কি। তো মেট্রো শহরগুলিতে লকারের ভাড়া হবে ছোট লকার দু হাজার প্লাস GST, মাঝারি লকার চার হাজার প্লাস GST, বড় লকার আট হাজার প্লাস GST. ছোট শহরগুলি বা গ্রামীণ এলাকায় লকারের ভাড়া কত জানা যাক। তো ছোট লকার হলে দেড় হাজার প্লাস GST, মাঝারি লকার হলে তিন হাজার প্লাস GST, বড় লকার হলে ছ হাজার প্লাস GST.
ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।